আল্লাহ রসুল ভিখারি ছিলেন না, আল্লাহ রসুল ভিক্ষুক ছিলেন না, আমার রসুল ফিকর করনে ওয়ালা ফকির ছিলেন। ফকির আর ভিখারির মধ্যে অনেক তফাৎ, পড়াশোনা করতে হবে। যেমন এই যে আপনারা বসে আছেন, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা ফকির ছিলেন। ফকির কথার অর্থ কি? ফিকর করনে ওয়ালা। যেমন একটু বুঝিয়ে দিই, আমার রসুল ভিখারি ছিলেন নাউজুবিল্লাহ, এমন করে বলবেন না, তিনি ফিকর করনে ওয়ালা ফকির ছিলেন। কোন দিন কোটো নিয়ে বার হয়েছিলেন, কোন দিন বাটি নিয়ে বার হয়েছিলেন, কার কাছে হাত পেতেছিলেন? কারণ আল্লাহ রসুল যে বংশে জন্ম নিয়েছে কিয়ামত পর্যন্ত সেই বংশটাকে যাকাত নেওয়া হারাম। এই যে আমি কথাটা বোঝাতে পারলাম? যে বংশে আমার রসুল জন্মেছেন ওই বংশের জন্য ফিতরা নেওয়া হারাম, ওই বংশের জন্য দান নেওয়া হারাম। যদি কুরাইশ বংশের কোন সন্তান খেতে নাও পায়, যদি এখনো হয়নি এমন কোন, আমার চোখে আমার জ্ঞানে ঠেকেনি এখনো, আপনারা দান করলে সেই দান তার খাওয়া যাবে না। কথা বুঝতে পারছেন? আমাদের কথা শুনে তো মানুষ অনুপ্রাণিত হবে, আমাদের কথা শুনে তো মানুষকে ভালো লাগবে, ভালো লাগার বিষয়। অশান্ত মনকে শান্ত করার জন্য জলসার মজলিসে বসবে, মনের একটা স্নিগ্ধতা, একটা পাওনা কিছু পেতে আসছে তারা। আর আমি হিংসার কথা, বিদ্বেষের কথা, ঠুকাটুকির কথা, খোঁচা মারামারি কথা, এইসব কথা শুনতে এখানে এসছে। এই যে আমার কথা আপনারা বুঝতে পারছেন? রাসূলকে খবরদার এইভাবে মিসআন্ডারস্ট্যান্ড করবেন না। তিনি গরিব ছিলেন, ভিখারি ছিলেন, গরিবী হালে তিনি জীবন যাপন করেছেন, এটা বলতে পারেন, এটা বলতে পারেন গরিবী হালে জীবন যাপন করেছে। কারণ আল্লাহ রসুল ইন্তেকালের পরে আম্মাজান ফাতেমা তো জোহরার ইন্তেকালের আগে পর্যন্ত হযরত আলী আবু বকর সিদ্দিকের হাতে বায়াত হওয়ার আগে পর্যন্ত হযরত আলীকে আল্লাহ রসুলের সম্পত্তি সামলাতে 6 মাস টাইম লেগে গেছে। ইতিহাস পড়ুন ভাইজান, আমার কথা বুঝতে পারছেন? যে সম্পত্তির পরিমাণ ছিল অর্ধ পৃথিবী, যার থেকে আম্মাজান আয়েশা, যার থেকে আম্মাজান ফাতেমা থেকে আরম্ভ করে আহলে বায়াতদের মধ্যে একটা অনারিয়াম সিস্টেম চালু করে দিয়েছিলেন, ভাতা সিস্টেম। এত পরিমাণ সম্পদ ছিল, প্রতি মাসে একটা অনারিয়াম দেওয়া হতো তার জন্য, তার সন্তানদেরকে, তার বাড়িওয়ালাদেরকে। এগুলো কোথায়? এগুলো ভুলে যাচ্ছেন কেন আজ? আল্লাহ রাসূলের আব্বা আব্দুল মুত্তালিবের ছোট ছেলে, এই ছেলেটার এসব ইতিহাস বললে তো অনেক দূরে গিয়ে যাবে।
যে তার মান্যত অনুযায়ী তখনকার দিনে যে একটা ছেলে আল্লাহর নামে কুরবানি দেবে বলেছিল, বারবার আমার রাসূলের আব্বার নামটা এসেছে, আবার তুলেছে, কোড়া তুলেছে রাসূলের আব্বার নাম, 100 উট দিয়ে দিয়েছে, আবার তুলেছে, আবার রাসূলের আব্বার নাম, আবার এইভাবে উট দিয়েছে। এইভাবে হাজারের কাছাকাছি উট বিলি করেছিলেন শুধু তার ছোট সন্তানটার হায়াতের জন্য। পরে তিনি ইন্তেকাল করেছিলেন ব্যবসায়িক কাজে বার হওয়ার পরে, যদিও ছোট বয়সে ইন্তেকাল করে। কিন্তু এই ইতিহাসগুলো ভুলে যাচ্ছেন। দিল কোথার থেকে যদি গরিব ভিখারির বাড়িতে জন্ম নিতেন? আপনি আরেকটু আগে যান, আব্দুল মুত্তালিব, ইনার আসল নাম কি? সাইবা। এই সাইবা কে ছিলেন? আব্দুল মুত্তালিব রাসূল পাকের দাদাজি, বুঝতে পারছেন? এই আব্দুল মুত্তালিবের আসল নাম হচ্ছে সাইবা। সাইবা মানে খুব সুন্দর, শুভ্র, সাহেবদের ফরেনারদের মতো দেখতে ছিলেন। কিন্তু আব্দুল মুত্তালিব ইনি হচ্ছে, এনার আব্বার নাম হাশিম। রাসূল পাকের দাদা আব্দুল মুত্তালিব, তার আব্বা হাশিম। হাশিমের আরেকটা বিবাহ ছিল, একটা মক্কায় ছিল, আরেকটা বিবাহ করেছিলেন ব্যবসা করতে যাওয়ার পথে ইয়াসরাব, অর্থাৎ মদিনায়। মদিনায় বিবাহ করে ওখানে ছিলেন, সেই পক্ষে একটা সন্তান জন্মেছিল। পরে ইয়াসরাব বা মদিনা থেকে তিনি সিরিয়ায় চলে গেলেন ব্যবসার কাজে। এই হাশেম মারা যায় সিরিয়াতে। কথাটা আমার বুঝতে পারছেন? 7 বছর পরে যখন মুতালিব, মুতালিবকে হাশেমের ছোট ভাই, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন না জড়িয়ে যাচ্ছেন? আমি বলে দিই, আল্লাহ রাসূলের আব্বা আব্দুল্লাহ, আব্দুল্লাহর আব্বা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের আব্বা ছিলেন হাশেম, মুতালিব, আব্দে শামস। আব্দে শামসের সন্তান থেকে উমাইয়া, হারব, এইভাবে এসে হযরত উসমান গনি। ইনি কিন্তু আব্দে শামস উমাইয়া পরিবার, মানে আল্লাহ রাসূলের পুরো একদম এন্টি বিরুদ্ধ পরিবারে জন্মেছিলেন উসমান গনি। এই তিন ভাই ছিলেন, দুটো মায়ের পক্ষে 6 ভাই, 6 ভাইয়ের মধ্যে এক মায়ের 3 ভাই ছিলেন। এই 3 ভাইয়ের একজনের নাম হাশেম, মুতালিব, আব্দে শামস। ইসলামের ইতিহাস পড়ুন না, বুঝতে পারবেন। আব্দে শামস আলাদা মতে চলতো, হাশেম আর মুতালিব এক মতে চলতো। তো হাশেম মারা যাওয়ার পরে এই মুতালিব খোঁজ পেলেন 7 বছর পরে যে তার বড় ভাই হাশেমের একটা সন্তান মদিনায় আছে। তো সেখানে যে সেই ভাবিকে বললেন, ভাবি যান বাচ্চাটা আমাদেরকে দিন। কেন? বলছে ইনার আব্বা হাশেম ছিল অনেক ধনী, অনেক বিশাল সম্পদের মালিক। নোট this point, বিশাল সম্পদের মালিক। এই সম্পদ একমাত্র আপনার সন্তানের। এমনকি এ যখন মক্কায় যাবে, কাবা ঘরের মুতল্লিশিপটাও এর হাতে আসবে এবং বিষয় সম্পত্তিগুলো সব এরই মুতল্লি, এরই মাথা হাতের মধ্যে থাকবে।
যার জন্য মদিনা থেকে এই সাইবাকে ছাড়তে রাজি হয়েছিলেন। এই সাইবাকে কাঁধে করে যখন মুতালিব, মানে হাশিমের ভাই মুতালিব যখন কাঁধে করে নিয়ে আসছে, সবাই বলছে বাচ্চাটাকে, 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 কার কাঁধে আছে? মুতালিব, হাশিমের ভাই মুতালিবের কাঁধে আছে। তখন সবাই মিলে বলল আব্দুল মুত্তালিব। আব্দুল মানে গোলাম আর মুত্তালিব মানে মুত্তালিব। ওই মুতালিবের কাঁধে যে আছে ওটা হলো আব্দুল মুত্তালিব, ওটা মুতালিবের গোলাম। সেই থেকে রাসূল পাকের দাদার নাম সাইবা থেকে আব্দুল মুত্তালিব হয়ে গেল। সুবহানাল্লাহ বলেছেন ভাই যে আমার বোঝা যাচ্ছে তো? হুজুর একটু পড়াশোনা করতে হবে না? এত স্বল্প জ্ঞান দিয়ে দেশি ভাষায় আউড়ে গেলে চলবে? আমি মেহেরব সিদ্দিকী কোনো ভুল হলে আমি সরাসরি অকপটে স্বীকার করে নেবো, that is my slip of tongue, I am sorry, আল্লাহ আমাকে মাফ করুক, আপনারাও মাফ করবেন। ওটা আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে ভাই, বলতে যে ফ্লোতে বার হয়ে গেছে। মাপ চেয়ে দেওয়া ছোট হওয়া তো মহাত্মের পরিচয়, আর সেটার উপরে আবা অবস্থাবার ওর উপর দাঁড়িয়ে থেকে তাকাব্বুরি দেখানো, এটা তো শয়তানের কাজ। আদম আলাইহিস সালামকে সেজদা করেন কারণ তাকাব্বুরি করেছিল। তো আমরা রহমানি কাজ করব না শয়তানি কাজ করব, আপনারা বলুন। বাস ঝামেলা শেষ। অতএব আল্লাহ রসুলের যে নবীজি আমার এত আপনার ওসমান গনি কোথায়, উনিও কুরাইশ বংশের মানুষ, আর কুরাইশরা ধনী হয়। কুরাইশরা ধনী হয় কোথা থেকে পেলাম? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কুরাইশদের ইতিহাস বললে আবার অনেক দূরে চলে যাবে। কুরাইশ মানে হলো থৈলিওয়ালা, মানে সোনা মোহরের থলি কাঁধে উঠেছিল কার? এই কুরাইশদের ফার্স্ট জেনারেশনের। সেই থেকে এরা থলিওয়ালা, মানে মোহর পয়সার থলিওয়ালা এদের লকব হয়। আর সব নিয়ে আলোচনা না করাই ভালো। আদার ব্যাপারই জাহাজের খোঁজে ভেসে লাভ নেই, বুঝলেন? বামুন হয়ে চাঁদে হাত বাড়িয়ে কোনো লাভ নেই, যত বড় জবানের তেজ নেই অত বড় কথা বলে লাভ নেই। আর এটার উপর জোর দেখানো আমার মনে হয় ধৃষ্টতা ছাড়া আর ইমানের উপর আঘাত আসা ছাড়া অন্য কিছু নয়। কেন বলছি? আমি কারোর সঙ্গে আমার নাউজুবিল্লাহ শত্রুতা নেই, আর কারো বিরোধিতা করার জন্য আমি বলিনি, তবে জাতিকে সচেতন করার জন্য, কনসিয়াস করার জন্য একটা বোধহয় দায়িত্ব আমাদের আলেমন আমাদের উপরে এসে পড়ে, আমি সেই অধিকারী বললাম। কথা বুঝতে পারছেন তো? অতএব মাথা থেকে বার করে দিন যে নবী রসুলরা নাউজুবিল্লাহ ভিখারি ছিলেন বা ভিখারির বা মানে এইসব কথাগুলো জবানে আসা ঠিক না, এমন ছিলেন, বার করে দিন। হযরত উসমান গনি একজন কুরাইশ, অনেক ধনী লোক, গেলেন, যাওয়ার পরে যখন থুতু দিল, মুখটা মুছছে, আল্লাহ রাসূল ফলো করছেন, কাছে আসার পরে বলছে হুজুর কি? আমার রাসূল তাকে উসমান গনিকে জড়িয়ে ধরে বলছে কি হলো উসমান, শোনা আমার জন্য কত তোমাদেরকে অপমানিত হতে হয়। বলছে এই রাসূল, আপনি এমন করে বলবেন না হুজুর। ও একটা দারুণ কথা বলেছে, ও বলেছে আমি নাকি আপনার গোলাম বা কুকুর বা আপনার পালতু গাধা। হুজুর কিয়ামতের দিনে আল্লাহ যেন ওই বুড়ির দেয়া লকবটা কবুল করে নিয়ে আমাকে আপনার গোলাম আর পালতু গাধা বলে যেন ডাকে। বলুন না সুবহানাল্লাহ।